বুধবার সকালে ময়মনসিংহের হালুয়াঘাটে সিএনজির চাপায় প্রাণ গেল এক মোটরসাইকেল আরোহীর। এ ঘটনায় গুরুতর অপর দুই আরোহীকে হাসপাতালে ভর্তি করা হয়। স্থানীয়রা বলছেন, সিএনজির বেপরোয়া গতির ফলেই হতাহতের এই ঘটনা। সহকর্মী ওমর ফারুক সুমনের প্রতিবেদন।
মোটরসাইকেলে আরোহী তিন বন্ধু তামিল, রাতুল, লিটন, তিনজনের বয়সই বিশ বছরের নিচে। বুধবার বিকেলে ময়মনসিংহের হালুয়াঘাটের নিজ এলাকা থেকে একই মোটরসাইকেল যোগে ধারাবাজারের দিকে রওনা হন তিন বন্ধু। পথিমধ্যে উপজেলার দরিনগোয়া মিলগেট নামক স্থানে অটোরিকশার সাথে ধাক্কা লেগে ছিটকে পড়েন মহাসড়কের উপরে। পিছন থেকে বেপরোয়া গতিতে আসা সিএনজি চাপা দেয় তিন বন্ধুকে। ঘটনাস্থলেই মৃত্যু হয় কুমুরিয়া গ্রামের হোমিও চিকিৎসক এমএল এর পুত্র তামিমের।
মোটর সাইকেলতে তিনজন লোক পড়া মানে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে আমি আমার গাড়ি রাখিয়া ওদেরকে সেভ করতে গেছি। দুজনকে হাসপাতালে পাঠাইছি হালুয়াঘাট, আর একজন এখানে মারা গেছে।
মোটর সাইকেল পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে সিএনজি আইসা এদের উপরে তুলে দিচ্ছে, তুলে দেওয়ার পরেই এই ঘটনা আর কি ঘটছে।
অপর দুই বন্ধু একই এলাকার রাতুল ও লিটনকে স্থানীয়রা উদ্ধার করে হালুয়াঘাট স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক আশঙ্কাজনক অবস্থায় তামিলকে প্রেরণ করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে। বেপরোয়া গতি আর নিয়মনীতি না মানায় এ দুর্ঘটনার মূল কারণ বলে জানান প্রত্যক্ষদর্শীরা।
স্পিড যতটুকু রাখা দরকার তার থেকে আমরা বেশি স্পিড রাখার কারণে আজকে এইগুলি মর্মান্তিক ঘটনাগুলি ঘটে।
এই ছেলে আমার ভাতিজা, চাচা ছেলে। আমরা যারা গাড়ি চালাই আর তাদেরকে সতর্ক থাকা উচিত, স্পিড বেশি না দিয়ে গাড়িটা যাতে আমরা কন্ট্রোল করতে পারি।
মহাসড়কের উপরে অনিয়ন্ত্রিত সিএনজি, ট্রলি আর অটোরিকশা চলায় এ ধরনের দুর্ঘটনা ঘটছে বলে দাবি স্থানীয়দের।
এদিক সেদিক না ঘুরিয়া এবার তাকায় তাহা পরে এই যে হুদায় গাড়ি অ্যাক্সিডেন্ট করে দেয়।
দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হন ফায়ার সার্ভিস ও স্থানীয় পুলিশের একটি টিম।
আমরা ছয় মিনিটের মাথায় স্পটে পৌঁছলাম, এসে দেখি স্পট ডেড একজন হোন্ডা স্পট ডেড, আর দুজনকে স্থায়ী যে ভালো হালুয়াঘাট ফায়ার সার্ভিসে তাদেরকে প্রেরণ করা হয়েছে।
একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। মহাসড়কের উপরে অবৈধ সিএনজি, অটোরিকশা আর ট্রলির বেপরোয়া গতি প্রতিনিয়ত কেড়ে নিচ্ছে তাজা প্রাণ। প্রশাসনের হস্তক্ষেপে দ্রুতই বন্ধ হবে এ সকল অবৈধ যানবাহন, এমনটাই দাবি সচেতন মহলের। ময়মনসিংহের হালুয়াঘাট থেকে উমর ফারুক সুমন, আনন্দ টিভি।